আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও নতুন একটি সরকারি চাকরির আপডেট খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেট খবর পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটি হচ্ছে পল্লী এবং দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তেরোশো তিরিশ পদে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। তো আপনারা এখানে ফাউন্ডেশন দেখে বুঝতে পারেন যে এটি বেসরকারি চাকরি কিন্তু না, এটি আসলে সরকারি চাকরি। তো চলুন আজকে প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব, উপজেলার দারিদ্র্য বিমোচন কর্মকর্তা। তো এই পদটিতে কিন্তু একশো পঞ্চান্ন জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতার দরকার হবে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সম্মান ডিগ্রি এবং শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। তো এই পদটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার কিন্তু স্থায়ী বাসিন্দারা এখানে আবেদন করতে পারবেন। তো তারপরে যে পদটি রয়েছে মাঠ কর্মকর্তা। তো এই পদটিতে কিন্তু এগারোশো পঁচাত্তর জনকে নিয়োগ করা হবে। বন্ধুরা, সংখ্যাটি কিন্তু অনেক। তো আপনারা যারা চান এখানে আবেদন করতে পারেন। তো এখানে এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা দরকার হবে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ অথবা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মানের ডিগ্রি। তো এখানেও কিন্তু আপনার কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। তো তারপরে যে বিষয়টি রয়েছে, এই পদটিতেও কিন্তু বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো তারপরে যে শর্তাবলী রয়েছে, অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যগুলো নিম্নরূপ। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী কিন্তু এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে গেলে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো প্রার্থীর বয়স কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। তো এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে, মানে আপনার মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো আপনারা দেখে নেবেন। তো চলুন এখন আবেদন কীভাবে করবেন সে সম্পর্কে একটু দেখে নেওয়া যাক। তো পরীক্ষায় অংশগ্রহণের জন্য আগ্রহী প্রার্থীদের কিন্তু এখানে P D B F dot Teletalk dot com dot B D এটি কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদনপত্র পূরণ করে জমা দিতে হবে। তো আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পাঁচ ঘটিকায়, অর্থাৎ চোদ্দো এপ্রিলের চোদ্দো তারিখ কিন্তু বিকাল পাঁচটায় আবেদনপত্র জমাদানের সময় শেষ হয়ে যাবে। তো উক্ত সময়সীমার মধ্যে কিন্তু ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অর্থাৎ আপনার আবেদন কমপ্লিট হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু পরীক্ষার ফি জমা দিতে হবে। তো চলুন এখন কোন পদে আবেদন করতে কত টাকা ফি প্রদান করতে হবে সে সম্পর্কে দেখে নেওয়া যাক।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নং কর্মীকের জন্য আবেদন ফি বাবদ কিন্তু দুইশো তেইশ টাকা এবং দুই নং কর্মীকের জন্য আবেদন ফি বাবদ কিন্তু একশো আটষট্টি টাকা। অর্থাৎ এটি কিন্তু টেলিটকের সার্ভিস চার্জ সহ, অর্থাৎ এক নং পদের জন্য সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা এবং দুই নং পদের জন্য সার্ভিস চার্জ সহ মোট একশো আটষট্টি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী দেখাবো অন্য কোনো সরকারি চাকরির আপডেট খবর নিয়ে। তো যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছেন তারা কিন্তু চাইলে অবশ্যই এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন। বিশেষ করে দুই নম্বরে কিন্তু মাঠ কর্মকর্তা যে পদটি রয়েছে এটি কিন্তু ভালো চাকরি, কর্মকর্তা কর্মচারী নয়। তো এখানে কিন্তু এগারোশো পঁচাত্তর জনকে, অর্থাৎ সংখ্যাটা কিন্তু অনেক বেশি, এগারোশো পঁচাত্তর জনকে নিয়োগ করা হবে। সো যারা এখনও চাকরি প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু অবশ্যই এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের এই পদগুলোতে আবেদন করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।